স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলের প্রভাবশালী পুলিশ কর্মকর্তা বিশেষ শাখার সাবেক প্রধান মনিরুল ইসলামের কক্ষ থেকে পঁচিশ কোটি টাকা সরিয়ে নেয়ার ঘটনা ঘটেছে গত মাসে। চাঞ্চল্যকর এই ঘটনা তদন্তে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন, আলামত সংগ্রহ ও সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাক্ষ্য নিয়েছে তদন্ত কমিটি। সিসি ক্যামেরা বন্ধ কেন, মনিরুলের কক্ষে কার কার প্রবেশাধিকার ছিল, কারা সেদিন প্রবেশ করেছিল, টাকা আদৌ কত ছিল, সরিয়েছে মূলত কারা, এসব প্রশ্নের সমাধান খুঁজছে চার সদস্যের এই তদন্ত কমিটি। এদিকে ঘটনা তদন্তে কাজ শুরু করেছে সিআইডির ফরেন্সিক টিমও। ঘটনার রহস্য উদ্ঘাটনে নেওয়া হচ্ছে বিশেষজ্ঞ মতামত। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা এবং পুলিশের একাধিক সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে ব্যয় করার জন্য গত তিন আগস্ট শেখ হাসিনা সরকারের কাছ থেকে পঁচিশ কোটি টাকা এনে নিজের কক্ষে রেখেছিলেন পুলিশের বিশেষ শাখার প্রধান মনিরুল। কিন্তু সেই টাকা বিতরণ করার আগেই পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। ওই দিন থেকে আর অফিসে যাননি মনিরুল, ফলে ওই টাকা সেখানেই থাকার কথা। কিন্তু সম্প্রতি জানা গেছে তার অফিসে কোনো টাকা নেই। জিহাদ হোসেন রাহাত, আওয়াজ বিডি।